শোনো মমিনি মোমেনা, এলো রমজান মাহিনা, রহমতের তোফা নিয়ে এলো খুশির খাজানা। শোনো মমিনি মোমেনা, এলো রমজান মাহিনা, রহমতের তোফা নিয়ে এলো খুশির খাজানা। সবচেয়ে প্রথম ছন্দে কবি কি লিখছে শুনুন। 11 মাসের পরে কুদরতি এ মাহিনা গো, এ মাসে ইবাদতে ঝরাই গুনাহ। 11 মাসের পরে কুদরতি এ মাহিনা, করলে ইবাদত এই মাসে ঝরাই গুনাহ। এ মাসেরই ফজিলাত পাবে জান্নাত সাফায়াত, এ মাসেরই ফজিলাত ওসিলাই পাবে নাজাত। পাপেরই খাতা মুছে ঝরানে কি রাবানা। শোনো মমিনি মোমেনা, এলো রমজান মাহিনা, রহমতের তোফা নিয়ে এলো খুশির খাজানা। রমজানেতে করো সবাই 30 রোজা গো, ও রোজার জানতারাবি করো না গো কেউ কাজা। খোলো গো সকল দুয়ার, রহমতের এলো জুয়ার। খোলো গো সকল দুয়ার, রহমতের এলো জুয়ার। এ সুযোগ ফিরে গেলে জীবনে আর পাবে না, আর পাবে না। শোনো মমিনি মোমেনা, এলো রমজান মাহিনা, রহমতের তোফা নিয়ে এলো খুশির খাজানা। রোজা শুধু হয় না গো ভুকে ভুকে গো, ও হার মমিনের রোজা হয় চোখে মুখে। রোজা ভাঙিয়ার কারণ নফস তুমি করো দপন, বিতা হবে না মাঝে রোজা, এটা খোদার ঘোষণা, খোদার ঘোষণা। শোনো মমিনি মোমেনা, এলো রমজান মাহিনা, রহমতের তোফা নিয়ে এলো খুশির খাজানা।
শেষ সন্ধ্যে কবি কি লিখছে শুনুন। এ মাসে নেকি করো তোমরা সঞ্চয় গো, কেউ জানে না কার কখন সময় ফুরায়। যারা হবে নেকি রোজাদার কবর হাসর হবে পার, যারা হবে নেকি রোজাদার কবর হাসর হবে পার। আবু সালে বলে শোনো জান্নাত তার ঠিকানা, তার ঠিকানা। শোনো মমিনি মোমেনা এলো রমজান মাহিনা, রহমতের তোফা নিয়ে এলো খুশির খাজানা। শোনো
Arser Noor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Arser Noor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর নতুন নতুন ও আজ গজল প্রতিদিন শুনুন। আর নতুন নতুন ও আজ গজল প্রতিদিন শুনুন।